Hello, this is Raju. বরাবরের মতো আবার একটা ভ্লগ নিয়ে এসেছি। খুবই সিম্পল একটা রান্না, যা রেগুলার রান্না করি সেটাই শেয়ার করছি আর কি। তো আজকে রান্না হচ্ছে লাল শাক দিয়ে একটা মাছ দিয়ে অল্প ঝোল। আসলে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, যদিও চিংড়ি মাছটা নাই, সেজন্য যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারি আমি। সো আমি আজকে একটা মাছ দিয়ে রান্না করছি। তো লাল শাকগুলো কেটে নিয়েছি, আর সঙ্গে রান্না করবো আরেকটা জিনিস, সেটা হচ্ছে পটল ভাজি, যেটা হচ্ছে মাঝখান দিয়ে একদম কেটে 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 দেন ওইটার মধ্যে মশলা ম্যারিনেট করে সেটাকে তেলে ভেজে। তো এখন আমি পটলগুলো পরিষ্কার করে নিলাম, সঙ্গে কাঁচামরিচ পরিষ্কার করে নিলাম, ধনেপাতা পরিষ্কার করে নিলাম। এগুলো পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখন কেটে রাখা লাল শাকগুলো সুন্দর করে ধুয়ে নিব, কারণ শাক ধোয়ার ব্যাপারটা নিয়ে আমি খুব সিরিয়াস। যতক্ষণ পর্যন্ত না শাক ধুয়ে ওঠানোর পরে নিচের পানিতে পরিষ্কার একদম হাত দিলে পরিষ্কার অনুভব করছি, ততক্ষণ পর্যন্ত আমি ধোয়া শুরু করে দিই। তো ধুইতেই থাকি।